নদীয়ার পলাশীপাড়া থানার কুলগাছি শরৎ নজরুল স্মৃতি সংঘের পরিচালনায় ৬ দলীয় KPL football লীগের ফাইনাল খেলা অনুষ্ঠিত হয়। স্থানীয় ক্লাব ময়দানে এক মাসব্যাপী লীগ পর্যায়ে খেলার শেষে ফাইনাল খেলায় মুখোমুখি হয় কুলগাছি মন্টি জুয়েলার্স বনাম বালি ইনসান আলী একাদশ। এই খেলায় মন্টি জুয়েলার্স ১-০ গোলে বালি ইনসান আলী একাদশকে পরাজিত করে চ্যাম্পিয়ন হয়। খেলার শেষে চ্যাম্পিয়ন ও রানার্স দুই দলকে ট্রফি ও অর্থমূল্য দিয়ে পুরস্কৃত করে উদ্যোক্তারা। এখানে দর্শকদের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো।
আর মাতম মন্ডলকে ম্যাচ করাচ্ছেন বাকির বিশ্বাস।
আমি ফুলগাছি মন্টি জুয়েলার্সের অনার বলছি।
তৌহিদ মল্লিক নাজিমুদ্দিনকে ম্যাচ করাচ্ছেন।
কোনো রকম আমার প্লেয়ার রেফারির সাথে কোনো আচরণ খারাপ করবে না।
মেম্বার বাকির বিশ্বাস তেসের মন্ডলকে ম্যাচ করাচ্ছেন।
ছটা টিমের টিম ওনারকে মাঠের ভিতরে আসার জন্য অনুরোধ করছি।
সকলে একটু করতালি দিয়ে উৎসাহিত করবেন। খুব সুন্দরভাবে খেলিয়েছেন সাহেবুল সাহেবকে অনেক। সকলে একটু করতালি দেবেন। আমাদের কোষাধ্যক্ষ নিউটন শেখকে রিকোয়েস্ট করব আব্দুল্লাহ শেখকে প্রাইজ তুলে দেওয়ার জন্য। কোষাধ্যক্ষ নিউটন শেখ, সকলে করতালি দেবেন। ধন্যবাদ। তাজু, লালসাদ সাহেব, ছোটন সাহেব, ঝন্টু, মহিদুল, আপনাদের রিকোয়েস্ট করব আপনারা পরপর সারিবদ্ধ হয়ে দাঁড়িয়ে যাবেন। তো আপনারা চলে যাবেন না, আপনারা বসে যাবেন, আপনারা বসে যাবেন। পরপর দিয়ে দেবেন, আপনারা বসে যাবেন। এবারে মন্টি জুয়েলার্স।
কালু শেখকে পুরস্কার দেবেন আমাদের কুলগাছি শরৎ নজরুল স্মৃতি সংঘের সেক্রেটারি বুলবুল বিশ্বাস। অপেক্ষার ফল আমাদের যে দীর্ঘ এক মাস যে লিগ চলেছে, man of the series Kalu, Monty Jewellers man of the series Kalu. ক্লাবের সভাপতি ইকতার মন্ডল মহাশয়কে সকলে একটু করতালিতে উৎসাহিত করবো। কালু দীর্ঘ এক মাস প্রতীক্ষার ফল।
Kalu.
Best goalkeeper Rakesh Monty Jewellers, Rakesh Monty Jewellers খুবই জুনিয়র ছেলে, সুন্দরভাবে নিজের টিমকে ফাইনালে নিয়ে গিয়ে চ্যাম্পিয়ন করেছে। ইনসান আলী বেস্ট মিডফিল্ডার, পুরস্কারটি তুলে দেবে মনসুর মন্ডল। সুন্দর মিডফিল্ডার খেলেছে। রানার্স আপ ট্রফি তুলে দেবে আব্দুর রউফ মন্ডল এবং আশরাফ মন্ডল মহাশয়কে অনুরোধ করব আজকের রানার্স আপ ট্রফি তুলে দেওয়ার জন্য। ইনসান আলী হিটে, ইনসান আলী হিটে, ইনসান আলী হিটে। আমাদের নগদ অর্থমূল্য তুলে দেবেন আশরাফ মন্ডল মহাশয় এবং আব্দুর রউফ মন্ডল মহাশয়। সকলে একটু করতালি দিয়ে উৎসাহিত করবেন। KPL season 2 champions team Monty Jewellers trophy তুলে দেবেন হাসিবুল বালিতা এবং হান্নান শেখ মহাশয়কে অনুরোধ করবো ট্রফি তুলে দেওয়ার জন্য। Monty Jewellers Monty Jewellers Monty Jewellers.
যদি এখনও আমাদের খবরের দর্পণ চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে এখনই সাবস্ক্রাইব করুন, সঙ্গে বেল বাটনটি ক্লিক করুন আর পেয়ে যান সব খবরের দ্রুত ভিডিও আপডেট।